সৌদি আরব থেকে ইটালি, সৌদি আরব থেকে জার্মান, সৌদি আরব থেকে ফ্রান্স, সৌদি আরব থেকে ইউরোপে লোক পাঠানো হয়। তো এই ধরনের ভিডিও আপনারা কিন্তু এখন বর্তমানে ফেসবুকে, ইউটিউবে বহুত পাবেন। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, দালাল থেকে সাবধান। এখন কিন্তু এই সৌদি আরবে আপনার মনে করেন দালালদের এমন একটা সিস্টেম হয়ে গেছে, তারা তাদের মুখে একটাই কথা, সৌদি আরব থেকে ইউরোপে পাঠানো হয়, সৌদি আরব থেকে ইটালি পাঠানো হয়, সৌদি আরবে থেকে কানাডা পাঠানো হয়। এটা ভরে গেছে সৌদি আরবে। সৌদি আরবে না, ইভেন পার্শ্ববর্তী দেশ কাতার, ওমান, দুবাই এইসব দেশেও আছে। তবে দালাল থেকে সাবধান। আমি আপনাদেরকে একটা কথা বলি, ইউরোপের ভিসা, ধরেন ইটালির ভিসা আর ওয়ার্ক পারমিট দুইটা কিন্তু দুই জিনিস। আপনার যদি ইউরোপে যদি কোনো চাকরিতে যেতে চান, কোনো কাজের জন্য যেতে চান, প্রথমে আপনার দরকার ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট কিন্তু ভিসা না, ওয়ার্ক পারমিটটা হচ্ছে মেইন। ইউরোপে যদি আপনি কাজের জন্য যেতে চান, ভিসা কিন্তু ফ্যাক্ট না। যদি আপনি ওয়ার্ক পারমিট পান, তাহলে আপনি নিজেই ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনি নিজেই 100% ভিসা পাবেন। সেটা আপনি যেখান থেকে অ্যাপ্লাই করেন না কেন, বিএসএফ গ্লোবাল যেখান যেসব দেশে আছে ভিসা সেন্টার ইউরোপের, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করলে ভিসা 100% পাবেন। কিন্তু আপনার মেন যে প্রথম প্রয়োজন সেটা হলো ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট ছাড়া ইউরোপে আপনি কোনো কাজের ভিসায় আপনি যেতে পারবেন না, এটা 100% গ্যারান্টি। কেউ আপনাকে পাঠাতে পারবে না। ওই বলে যে কি সৌদি আরব থেকে ইউরোপের ভিসা পাওয়া যায় অ্যাভেলেবেল, সৌদি আরবে থেকে এত টাকা হলে আপনার ভিসা দেব, আসলে এইগুলো সব ভুয়া। ওয়ার্ক পারমিট ছাড়া ইউরোপের ভিসা হয় না, কাজের ভিসা। ভিজিট ভিসার সাবজেক্ট আলাদা। সাধারণ যারা মনে করেন সৌদি আরবে কর্মকর্তা আছে, তাদের ক্ষেত্রে ভিজিট ভিসা পেতে অনেক ঝামেলা, ভিজিট ভিসা পাওয়া যাবে না। ভিজিট ভিসা পায় কারা? যাদের ট্রাভেল হিস্ট্রি আছে, যারা বিভিন্ন দেশে ঘোরে এবং যারা বিজনেস করে, যাদের ব্যবসা বাণিজ্য আছে, যাদের ব্যাংকে অনেক টাকা আছে, তাদের জন্য ভিজিট ভিসা। কিন্তু যারা কাজের জন্য যাবেন, যারা আমরা কাজের জন্য যাই, কাজের জন্য যারা গেছে, তাদের প্রথমেই দরকার ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট যারা পাইছে, তারপরে তারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে, ভিসা নিয়ে তারপরে তারা ইটালি, জার্মান, ফ্রান্স যেখানেই যাক না কেন সবাই গেছে। কিন্তু ওয়ার্ক পারমিট ছাড়া এম্বাসি আপনাকে ভিসা দেবে না। তো এই জন্য দালাল থেকে সাবধান। এখন সৌদি আরবে এটা একটা প্রচলিত হয়ে গেছে, সৌদি আরব থেকে কীভাবে ইটালি পাঠায় মানুষ, অনেক ভিডিও আছে এরকম। তো এই জন্য আপনাদেরকে যারা এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের যারা সৌদি আরবে আত্মীয়স্বজন আছে অথবা ওমান, কাতার, দুবাই যারা আছে অথবা যারা বাংলাদেশে আছে, সবাই শেয়ার করে দিবেন যে ওয়ার্ক পারমিট ছাড়া কিন্তু কোনো দেশে যাওয়া সম্ভব না ইউরোপের।
সে যে কাজের জন্য যাক না কেন সেই কাজের ওয়ার্ক পারমিটটা প্রথমে প্রয়োজন আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আর এই ভিডিওর মাধ্যমে। এটা ভিডিওটা হলো শুধুমাত্র মানুষকে সাবধান করার জন্য, কারণ সৌদি আরবে প্রতিটা ঘরে ঘরে একটা করে দালাল পাবেন এভারেজ, প্রতিটা ঘরে। সৌদি আরবে মনে করেন যে দালাল দিয়ে ভরে গেছে, কিভাবে মানুষের থেকে টাকা পয়সা খাইব, মানুষের সাথে কিভাবে বেইমানি করব, মানুষের কিভাবে একবার নিঃস্ব করে ফেলবো, এটা একমাত্র সৌদি আরবে যারা আছে তারাই বুঝতে পারে। সৌদি আরবের যারা সব বাঙালি দালালরা আছে তারা এতটা খারাপ, এতটা জঘন্য, যারা সৌদি আরবে দালালের খপ্পরে পড়েছে তারা জানে যে আসলে তারা জানোয়ারের থেকেও খারাপ। তো এই জন্য দালাল থেকে দূরে থাকবেন। সৌদি আরবের যেসব মনে করেন যে আপনাদের লোভনীয় আপনাদেরকে প্রস্তাব দেবে, মনে করবেন সেই একটা দালাল। আপনাকে ছলে বলে কৌশলে আপনাকে বলবে যে আমি প্রথমে টাকা নেব না, ভিসা হওয়ার পরে টাকা, তারপরেও দেখবেন আপনাকে ছলে বলে কৌশলে আপনার থেকে কত টাকা নিয়ে নেয়। এটা তাদের একটা কৌশল। যারা বলবে যে আমরা ভিসা হওয়ার পরে টাকা নিব, এটা তাদের একটা কৌশল। তারা মনে করেন যে ওই ভিসা হওয়ার পরে টাকার কথা বলেও আপনার থেকে দেখবেন যে 50,000 1 লাখ টাকা খায়া বয়ে রয়েছে, আপনার কোনো ভিসার খবর নাই। তারপর আপনাকে ঘুরাবে ঘুরাবে ঘুরাবে, একদিন আপনিই আর কি করবেন, তাদের কাছে যাবেন না। এটা তারা জানে যে আমরা যদি কাস্টমারকে ঘুরাই, অনেকদিন ঘুরাই, তাহলে কাস্টমার আর আমাদের কাছে আসবে না। এটা হচ্ছে দালালদের মেন টেকনিক্যাল বিজনেস। তো এই জন্য সৌদি আরবে যারা আছেন দালাল থেকে সাবধান। ধন্যবাদ সবাইকে।